এই দেখো বর বউ চলে যাচ্ছে। এটা কিন্তু আমরা যে বিয়ে বাড়ি খাচ্ছিলাম সেই বিয়ে বাড়িটা নয়, এটা আমাদের পাড়ায় আর একটা বিয়ে হচ্ছিল। তো সেটা ছিল মেয়ের বিয়ে, একটা মেয়ের বিয়ে। আমাদের পাড়ায় দুটো বিয়ে হচ্ছে, একটা ছেলের বিয়ে একটা মেয়ের বিয়ে। তো আমাদের ছেলের বিয়েতে নেমন্তন্ন ছিল, মেয়ের বিয়েতে ছিল না। মেয়ের বিয়েতে একটু ভেতরের দিকে ছিল, তো একটুখানি একদম তিন চারটে বাড়ির পরই। তো যাই হোক, মেয়েটা বিদায় এখন যাচ্ছে। তো এদের সন্ধেবেলা যাওয়ার নিয়ম, তো সন্ধেবেলা ও যাচ্ছে আর সেও আসছে বউকে নিয়ে। তো দুজনের ঢোকাটা ঠিক এক টাইমে হয়েছে, দারুণ লাগলো দেখতে। দেখো মেয়ের গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, মেয়েকে তুললো, আর এদিকে আমাদের বর বউ নিয়ে চলে এসছে। তো দেখতেই পাচ্ছ এখানে বাজি ফাটানো হচ্ছে, খুব আনন্দ হচ্ছে সবাই মিলে। একটা এখানে একজন ছাড়ছে বউ নিয়ে আর একজন বউ নিয়ে আসছে। তো খুব সুন্দর লাগছে জিনিসটা দেখতে, এরকম সচরাচর দেখা যায় না। তো এই প্রথম দেখলাম যে একজন বউ নিয়ে গেল, একজন বউ নিয়ে এলো, ঠিক একই টাইমে একই সময়ে বাজিটা দুজনের জন্যই ফাটার ফাটানো হলো মনে হচ্ছে একদম। তো এখানে বাজি ফাটানো দেখো, বাজি ধরিয়ে দিয়েছে, তো দারুণ। গাড়িটা একটু একটু করে আসছে আর বাজি একটা একটা করে বাজি ফাটানো হচ্ছে। তো খুব সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে, দেখো সত্যি একটা দিক দিয়ে বর ঢুকছে, একটা দিক দিয়ে বউ নিয়ে যাচ্ছে, এরকম সচরাচর দেখা যায় না। সন্ধেবেলা এদের সন্ধে রাত্রিবেলা সন্ধেবেলায় আসার নিয়ম, বিকালবেলার দিকে। তো দেখো দেখো দারুণ লাগছে, দারুণ লাগছে। তো কিছু বাজি রেখে দিয়েছে বউ ভাতের জন্য ফাটাবে বলে। তো দেখো দারুণ লাগছে, অনেকবার গোটা ফাটবে, পনেরো বার। তো খুব সুন্দর লাগছে, সবাই মিলে তো খুব আনন্দ হচ্ছিল। তো যাই হোক, বাজি ফাজি ফাটানো হলো, বর এবার বউকে নামানো হচ্ছে দেখো। তো বউকে গাড়ি থেকে নামানো হচ্ছে, ওদিকে মেয়েটাকে নিয়ে কিন্তু ততক্ষণে গাড়ি চলে গেছে। তো দেখো এটা হচ্ছে আমাদের বউ বলতে পারো, ওর নাম পর্ষিয়া। তো তোমাদের নামটা বলে দিই, ওর নাম পর্ষিয়া, আর বরের নাম হচ্ছে কৌস্তভ।
আর এটা শক্ত
তো খুব সুন্দর নাম দুটো, খুব সুন্দর, যেমন আন আনকমন তেমন ওদের দেখতেও খুব সুন্দর হয়েছে, মানে দুজনকে খুব সুন্দর মানিয়েছে, এত সুন্দর মানিয়েছে কি বলবো।
কৌস্তভ।
তো যাই হোক, বরণ টরণ করা হলো, বাড়িতে দিকে নিয়ে এসে বরণ টরণ করে আলতা ফালতা দিয়ে দিয়ে তো পা দিয়ে ঢোকানো হলো ঘরে। তো ঢুকিয়ে এখন খেলা চলছে, দেখতেই পাচ্ছ। বরের টোপর দিয়ে এক টুকরো আর বউয়ের টোপর মুকুট দিয়ে একটা টুকরো কেটে নিয়ে জলের মধ্যে গুলে ওটা খেলাটা হচ্ছে। আমাদের এই খেলাটা নেই। তো দেখ দেখছে যে কে কার পিছনে যাচ্ছে, দুজনে একসঙ্গে যাচ্ছে কি। তো ফাইনালি লাস্টে দুজনে একসঙ্গেই যাচ্ছিল, তার মানে দুজনে একসঙ্গেই পথ চলবে। তো সবাই যে সেটা দেখে খুব আনন্দ।